Mirago 25 ট্যাবলেটের কাজ কি, কেন ডাক্তাররা প্রেসক্রিপশন করে থাকে এ বিষয়ে জানবো। Mirago 25 এটা রয়েছে ব্র্যান্ড নেম, এর composition রয়েছে mirabegron extended release tablet 25 mg। এটা তৈরি করেছে আপনার সান ফার্মাসিউটিক্যাল লিমিটেড কোম্পানি তৈরি করেছে। এটা 10টা ট্যাবলেটের পাতা, 10টা ট্যাবলেটের প্রাইস রয়েছে 262 টাকা। তো Mirago 25 tablet কেন ডাক্তাররা প্রেসক্রিপশন করে থাকে, এর অ্যাকচুয়ালি কাজ কি এ বিষয়ে জানবো। Mirago 25 এর মধ্যে রয়েছে mirabegron 25 mg। Mirabegron 25 mg tablet treatment of overactive bladder. ডক্টররা Mirago 25 mg tablet overactive bladder উপসর্গের চিকিৎসার জন্যই প্রেসক্রিপশান করে থাকে। যখন আপনার পেশেন্টের প্রস্রাব করার তীব্র তাগিদ, মানে হচ্ছে প্রস্রাব হঠাৎ মনে হচ্ছে প্রস্রাব পেয়ে গেল, প্রস্রাব ধরে রাখতে অক্ষমতা, প্রস্রাব ধরে রাখতে পারছে না, প্রস্রাব বাথরুম যেতে যেতেই কাপড়ে প্রস্রাব হয়ে গেল, হ্যাঁ, প্রস্রাবের ফ্রিকোয়েন্সি, যখন পেশেন্ট প্রস্রাব করছে, প্রস্রাব করার সময় ক্লিয়ারভাবে হচ্ছে না, প্রস্রাব করে উঠছে, সেই মুহূর্তে আবার কাপড়ে হয়ে গেল কয়েক ফোঁটা, এইসব প্রস্রাব করার অক্ষমতার, প্রস্রাব করার তীব্র তাগিদ এবং প্রস্রাব ধরে রাখতে অক্ষমতা, এই সব সমস্যার জন্যই ডক্টররা প্রেসক্রিপশান করে থাকে Mirago 25 mg tablet. Mirago 25 mg এর মধ্যে রয়েছে Mirabegron 25 mg tablet খাওয়ার পরে কিভাবে কাজ করে থাকে। Mirabegron 25 mg tablet খাওয়ার পরে আমাদের মূত্রাশয়ের চারপাশের পেশিগুলিকে শিথিল করে দ্রুত কাজ করে থাকে এবং খুব দ্রুত রেজাল্ট আসে। Mirago 25 mg tablet খাওয়ার পরে সাইড ইফেক্ট বলতো কারো কারো ক্ষেত্রে আপনার দেখা যেতে পারে, যেমন হচ্ছে মাথা ব্যথা দেখা দিতে পারে, বমি বমি ভাব দেখা দিতে পারে, মূত্রনালীর সংক্রমণ দেখা দিতে পারে, জয়েন্টে ব্যথা হতে পারে, হ্যাঁ, কোষ্ঠকাঠিন্য দেখা দিতে পারে, উচ্চ রক্তচাপ মানে হাই ব্লাড প্রেশার বেড়ে যেতে পারে, এসবই নর্মালি সাইড ইফেক্ট দেখা যেতে পারে। তো যাই হোক, Mirago 25 tablet খাওয়ার পরে কোনো ধরনের সাইড এফেক্ট যদি আপনার দীর্ঘস্থায়ী মনে হয় তো যত তাড়াতাড়ি সম্ভব ডাক্তারের কাছে যাওয়া উচিত এবং ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। Mirago 25 mg tablet খাওয়ার আগে কিছু সতর্কতা আছে যেগুলো জানা খুব ইম্পর্টেন্ট। যেমন হচ্ছে Mirago 25 tablet বাচ্চাদের থেকে দূরে রাখতে হবে, ছোট বাচ্চাদের দেওয়ার পরামর্শ দেওয়া হয় না। Mirago 25 mg tablet খাওয়ার সময় আপনার যদি কোনো মেডিসিনে অ্যালার্জি রিয়াকশন থাকে তবুও নেওয়ার আগে অবশ্যই ডাক্তারকে জানানো উচিত। Mirago 25 mg tablet খাওয়ার সময় আপনি যদি প্রেগনেন্ট হন বা স্তন্যপানকারী মা হন তবুও নেওয়ার আগে অবশ্যই ডাক্তারকে জানানো উচিত। Mirago 25 tablet খাওয়ার সময় অ্যালকোহল পান করা উচিত নয়। আপনি যদি কোনো গুরুতর রোগে ভুক্তভোগী থাকেন তবুও নেওয়ার আগে অবশ্যই ডাক্তারকে জানানো উচিত।
Mirago 25 tablet খাওয়ার পরে ড্রাইভিং এড়িয়ে চলুন। এসবই নর্মালি সতর্কতা মেনে খাওয়া দরকার Mirago 25 mg tablet. Mirago 25 mg tablet এর ডোজ কি? ডোজ সাধারণত পেশেন্টের কন্ডিশন, তার রোগ, তার শরীরের ওজন এবং বয়সের উপর নির্ভর করে করা হয়। তবে এর অ্যাডাল্ট ডোজ ডক্টররা নর্মালি রাতে একবার দিয়ে থাকে, খাবার খাওয়ার আধ ঘন্টা 40 মিনিট পরে। ডোজ সাধারণত পেশেন্টের কন্ডিশনের উপর নির্ভর করে করা হয়, সেটা নিজের বুদ্ধিতে কখনোই খাওয়া উচিত নয়। Mirago 25 tablet খাওয়ার আগে অবশ্যই অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। ডাক্তারের পরামর্শ ছাড়া কখনো কোনো ধরনের মেডিসিন খাওয়া উচিত নয়, খেলে আপনার বিপদ ঘটতে পারে। তো গাইস, আজকের ভিডিও টপিক ছিল যে Mirago 25 এর কাজ কি, কেন ডাক্তাররা প্রেসক্রিপশান করে থাকে। Mirago 25 tablet ডক্টররা ওভার অ্যাক্টিভ ব্লাডার উপসর্গের চিকিৎসার জন্য প্রেসক্রিপশান করে থাকে। Mirago 25 tablet এর ইউজ, ডোজ, সাইড ইফেক্ট, সাবধানতা সমস্ত কিছু ছিল পুরো ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটা লাইক করবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা ভালো লাগলে আপনি শেয়ার করতে পারেন। কোনো কোশ্চেন থাকলে কমেন্ট করে জানাবেন।